একটা ভালো বিজনেস আইডিয়া অনেকেই নিয়ে আসে, কিন্তু সবাই সফল হয় না। কেন? কারণ শুধু আইডিয়া নয়, দরকার সঠিক গাইডলাইন, অভিজ্ঞতা এবং সবচেয়ে বড় কথা, সঠিক বিনিয়োগকারী। একদিকে একজন বিনিয়োগকারী খুঁজছেন এমন ব্যবসা যেখানে ঝুঁকি কম এবং লাভের সম্ভাবনা বেশি। অন্যদিকে উদ্যোক্তা খুঁজছেন এমন একজন যিনি শুধু টাকা দেবেন না, বরং পরামর্শ, দিক নির্দেশনা এবং সংযোগ দেবেন। এই কারণেই স্টার্টআপ ও বিনিয়োগকারীর মধ্যে সংযোগ হওয়া খুব গুরুত্বপূর্ণ। একটি সফল সংযোগ মানেই হলো ব্যবসার ভবিষ্যৎ আরও শক্তিশালী। ভালো বিনিয়োগ মানে শুধু অর্থ নয়, marketing support, team building, networking এবং ভবিষ্যৎ এক্সপ্যানশন। যখন স্টার্টআপ এবং বিনিয়োগকারী একসাথে কাজ করে, তখন তৈরি হয় একটি শক্তিশালী ইকোসিস্টেম। এটা শুধু একটি ব্যবসার নয়, দেশের অর্থনীতির জন্য ইতিবাচক। তাই উদ্যোক্তা হন বা বিনিয়োগকারী, একে অপরকে বোঝা এবং সঠিক সংযোগ তৈরি করাই সফলতার মূল চাবিকাঠি।